দিয়ে দেব পেঁয়াজ কুচি, হালকা করে ভেজে নিব। দিয়ে দেবো আলু পটল কেটে নিয়েছি আগে, দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিব। ভাজার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিব। হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দিব এক এক করে মশলাগুলো, লবণ, হলুদ, মরিচের গুঁড়া। দিব সামান্য একটু পানি কষানোর জন্য। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। ভালো করে কষিয়ে নেব। ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। ভালো করে কষানো হয়ে গেছে। জল দিয়ে দেব। আলুও সিদ্ধ হয়ে গেছে, পটলও দিয়ে দেব জল। ভালো করে ফুটে আসলে মাছ দিয়ে দিব। অফ ক্যামেরা আমি মাছ ভেজে নিয়েছি। জল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। জল ফুটে গেছে, দিয়ে দিব মাছ। পাঙ্গাস মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে দিয়ে দিব ধনিয়া পাতা। কমপ্লিট আমার তরকারি, নামিয়ে নিব এখন। কমপ্লিট, চুলা অফ করে দেব। হয়ে গেছে পটল আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে ঝোল ঝোল করে রান্না। খেয়ে দেখবেন বন্ধুরা, আপনারাও রান্না করে এভাবে।